আপনি যখন দালালদের আন্ডারে ছিলেন তখন আসলে আপনার উপরে কি ধরনের নির্যাতন চালানো হতো বা কি ধরনের আপনার উপরে মানে প্রেশার দিত?
দালালদের আন্ডারে যখন শুরুতে ছিলাম, তখন ওদের প্রয়োজন হচ্ছে, যেহেতু আমাকে যে টাকায় বিক্রি করছে ওই টাকাটা ওদের তুলতেই হবে। তখন দেখা গেছে আমাকে দিয়ে পার ডে ১০টা ১৫টা ২০টাও কাজ করায় নিত। দেখা গেছে
এটা কি সম্ভব ছিল পার ডে ২০-১০টা কাজ করতে পারতেন?
তখন সম্ভব না থাকলেও করে নিতে হতো। দেখা গেছে না হলে মারধর করতো কিংবা অনেক টর্চার করতো, ভয় দেখাতো। এরপরে না পারলে মেডিসিন খাওয়ায় নিত। ওরা যে ধরনের মেডিসিন এনে দিত ওই ধরনের মেডিসিন আমাকে সেবন করতে হতো, এরকম। আর কাজ না করলে মারধর। ওদের একজন ব্যক্তি আসছে, একটা ক্লায়েন্ট আসছে, সে ৪টা মেয়ে আমরা দাঁড়াইছি, ৪টা মেয়ের মধ্যে আমাকে চয়েস করছে, আমাকেই যেতে হবে, অন্য মেয়েকে দিবে না, এরকম।
এটা মূলত কোথায় বসে এই চয়েসটা হইতো, কোথায় বসে?
বিভিন্ন হোটেলে, বিভিন্ন ফ্ল্যাটে, এখন অ্যাভেলেবেল ফ্ল্যাটে কাজ করে। আমি বলতে চাচ্ছি না, এই সেগুনবাগিচা ফ্ল্যাটেই আমি কাজ করছি শুরুতে।
ফ্ল্যাটে বসেই কি, এটা কি বাসাবাড়ির মতো ফ্ল্যাট নাকি?
হ্যাঁ, বাসাবাড়ির ফ্ল্যাটগুলাতেই। যেমন একটা ভবনে আপনার ১০টা ২০টা ফ্ল্যাট আছে, ওখানে একটা ফ্ল্যাট নিয়ে ফ্যামিলিগতভাবে কাজ করতেছে, সেখানে তাদের ওয়াইফ বানায় কাউকে রাখছে, তারা হচ্ছে পরিচালনা করতেছে, যে ফ্যামিলি, সবাই ফ্যামিলি, রিলেটিভ আসছে, গেস্ট আসছে, কিংবা কেউ আবার হচ্ছে গিয়ে কি অফিস রুম, অফিসে তো লোক আসতেই পারে, অফিসে ছেলেরা আসবে, মেয়েরা আসবে, এরকম।
এটা অন্যান্য মানে আশেপাশের ফ্ল্যাটের লোকজন এটা কোনোভাবেই টের পেত না?
আসলে কি কি ভিআইপি ফ্ল্যাটগুলোতে ওরকমভাবে কেউ কারো কেয়ারিং করে না। আবার সিকিউরিটি গার্ড, তারপরে হচ্ছে আপনার ম্যানেজার, এদের করা টাকা দিয়ে মুখ বন্ধ করে রাখে। দেখা গেছে কি একটা ঢাকা শহরে একটা বাড়িওয়ালার ৮-১০টা বাড়ি আছে, সে কিন্তু আমার কোন বাসা কোন ফ্ল্যাটে কি হচ্ছে আমি কিন্তু এসে দেখতেছি না। এতে হচ্ছে ম্যানেজারকে টাকা দিয়ে মুখ বন্ধ করে রাখে, সিকিউরিটি গার্ডকে টাকা দিয়ে মুখ বন্ধ করে রাখে। আবার তারা তো দেহের চাহিদা পূরণও করতে পারতেছে, এতে তার জন্য সুবিধা পাটি। এভাবে একটা ফ্ল্যাটে মোটামুটি ৬টা ৭টাও রুম থাকে, এরকম বড় ফ্ল্যাট থাকে কিংবা ৪টা রুম থাকে। ওখানে আমরা একটা রুমে সবসময় মেয়েরা রেস্ট করতাম। ওইখান থেকে একটা ক্লায়েন্ট আসছে, তাকে একটা রুমে বসাইছে, বসানোর পরে ডাকতো মেয়েদেরকে, মেয়েরা সবাই এক এক করে যা দেখা করে আসতো, সবাই একসাথে সিরিয়াল বাই সিরিয়াল দাঁড়াতো। তো দাঁড়ানোর পরে ওখান থেকে দেখার পরে হচ্ছে যাকে চয়েস করতো তাকেই ওনার ওই রুমে থেকে যেত, ওই রুমে থেকে ওখানে কাজ করতো। এক একজনের কাছ থেকে এক এক রেট, যার কাছ থেকে যেরকম নিতে পারে। যেমন আমি এখন সাধারণ একটা বিষয় বলি, যে আমি যদি রেডিসন ব্লুতে কিংবা সোনারগাঁতে একটা প্রোগ্রামে যাই, ম্যাক্সিমাম 15,000 20,000 টাকা নিবে নাইটের জন্য কিংবা একবারের জন্য। নাইটেও আমরা ৩টা কাজ করি, ডেতেও আমরা ৩টা কাজ করি, কিন্তু কিছু কিছু গেস্ট অনেক ভদ্র টাইপের, তারা একটা করলে আর করতে চায় না, বলে যাও গা সমস্যা নাই। কিন্তু এজেন্টরা পড়ে পড়ে অনেক টাকা নিচ্ছে, কিন্তু আমাদেরকে খুব কম দেয়, ৩,০০০, ২,০০০ এরকম। এটা হচ্ছে কি আসা যাওয়ার যে গাড়ি ভাড়া একটা কস্টিং সেটাও চলে যায়। কিন্তু ম্যাক্সিমাম একটা গেস্টের সাথে আমাদের সময় দিতে হয় ৩ ঘন্টা, ৪ ঘন্টা, ৫ ঘন্টাও সময় দেওয়া লাগে এরকম। কিন্তু ৫ ঘন্টার ভিতরে ১,০০০ টাকা অন্তত গাড়ি ভাড়া চলে যায়, আসা যাওয়া তারপরে ২,০০০ টাকা ম্যাক্সিমাম থাকে। এর মধ্যে আবার ঘর ভাড়া দিতে হয়, যে এরিয়াতে থাকি ওই এরিয়ার কিছু বখাটে ছেলেদেরকেও কিন্তু কিছু দিতে হয়, যে নইলে আমি থাকতে পারবো না, ওখানে আমাকে পিছু নিবে, এই করবে। একটা মেয়ে যদি দিনের মধ্যে ৪ বার বের হয় বাসা থেকে, তাকে কিন্তু ফলো এমনিতেই করে বখাটে যারা থাকে, তাদেরকেও মানে টাকা দিতে হয়, প্রতি মাসে মাসে আলাদা একটা অ্যামাউন্ট দিতে হয়। হ্যাঁ, অনেক সময় ডান্স করতে হয়, দেখা গেছে কিছু কিছু রিসোর্টে যাওয়া লাগে, তখন রাতে পার্টিতে ডান্স করতে হয়, ড্রিঙ্কস করে এরকম। অনেক গেস্টের অনেক চাহিদা, চাহিদার কোনো শেষ নেই মানুষের। ২ বছর আগে একবার কাজটা ছেড়ে দিয়েছিলাম, টোটালি একবার ছেড়ে দিয়েছিলাম। তখন অনেক বন্ধুদের কাছ থেকে, বন্ধু বলতে কি, যেমন একটা গেস্টের সাথে কাজ করছি, তার সাথে আমার সাথে ভালো সম্পর্ক তৈরি হয়েছে, তারা অনেক প্রভাবশালী, দেশের বাহিরে থাকে। তাদেরকে আমি একবার বললাম যে তাদের থেকে একটা হেল্প নেওয়ার চেষ্টা করি সবাইকে বলে, যে তারা যদি আমাকে একটু থাকার জন্য একটা গ্রাম সাইডে অন্তত একটা বাড়ি করে দেয়, কিংবা একটা বিউটি পার্লার করে দেয়, কিংবা একটা ফ্ল্যাট করে দেয়, তাহলে সবাই মিলে করে দিলে তাহলে আমার এই কাজটা করা লাগবে না। তো তাদেরকে হেল্প চাইলাম, মোটামুটি ৮-১০ জনকে ফোন দিয়ে বললাম। তো তারা বলতেছে ঠিক আছে তোমাকে আমি ১০,০০০ টাকা দিব, তুমি অমুক দিন আমার বাসায় আইসো, এইরকম। তো এটা হচ্ছে কি একটা কাজের জন্যই কিন্তু সে আমাকে প্রেশার করতেছে। সে বলতেছে না যে ঠিক আছে আমরা সবাই মিলে একটা গ্রুপ মিলে, তারা কিন্তু অনেক দেশের বাইরে অনেক বড় বড় কান্ট্রিতে থাকে।
তার মানে কেউ আপন হয় না, সবাই স্বার্থের জন্যই আসলে এগুলো করে থাকে।
হ্যাঁ, স্বার্থের জন্যই করে থাকে। আসলে কি, যেহেতু আমি প্রতারণার খপ্পরে পড়ে এই জগৎটাতে আসছি, আর রেনেও ছিলাম, ঋণগ্রস্ত হয়ে আসছি আরও বিশেষ করে। তো এখন আমার ঋণ মুক্ত। আমি চাচ্ছিলাম যে ভালো হয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে চাই, কিন্তু সেই জন্য হচ্ছে ভালো হওয়ার জন্য একটা বাসস্থানের প্রয়োজন হয়, একটা কর্মসংস্থানের প্রয়োজন হয়। আমার যদি সবাই মিলে যদি একটা বিউটি পার্লার কিংবা একটা কর্মসংস্থান করে দিত, কিংবা থাকার জন্য একটা গন্তব্য স্থান তৈরি করে দিত, আমার জন্য খুব ভালো হতো। আমি তাহলে একবার টোটালি এই জগৎটা থেকে বের হয়ে আসতে পারি। আর তখন দেখা গেছে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারবো, ভালোভাবে একটা জীবনযাপন করতে পারবো। কারণ দেখা গেছে আজকাল বাসা বাড়িতে কাজ করতে গেলেও অনেক কিছু হয়রানি হতে হয়। আমি হ্যাঁ, আমি ভুক্তভোগী।
যেটার ভুক্তভোগী আপনি।
আমি চাচ্ছি না আর কোনো বাসা বাড়িতে যেয়ে কাজ করার জন্য। যদি সবাই আমাকে একটু হেল্প করেন, সবার কাছে একটাই বিনীত অনুরোধ যে আমাকে সবাই হেল্প করে ভালো হওয়ার একটা সুযোগ করে দেন। আর সবার কাছে এতটুকুই চাওয়া, কেউ আমার বিষয়টা নিয়ে বাজে মন্তব্য করবেন না।
দর্শক, কথা বলছিলাম এক যুবতীর সঙ্গে, তিনি অন্ধকার জগতে হারিয়ে গিয়েছিল প্রতারণার শিকার হয়ে। তো এখন তিনি আসলে ৩ বছর এই অন্ধকার জগতেই ছিল, এখন তিনি আসলে স্বাভাবিক জীবনে ফিরতে চায়। এজন্য তিনি চাচ্ছে যাতে তার জীবিকা নির্বাহের জন্য যে অর্থটুকু প্রয়োজন, সে অর্থটুকু আসলে আপনাদের মাধ্যমে যদি একটু সহযোগিতা পেয়ে তিনি যদি কোনো ব্যবসার সঙ্গে সম্পৃক্ত হতে পারতো, বিশেষ করে তার চাহিদা একটি পার্লারে দেওয়ার, সেই পার্লার যদি তিনি করতে পারতো, আসলে তিনি আর ৫-১০ জন নারী যেভাবে স্বাভাবিকভাবে জীবনযাপন করে সেভাবেই আসলে তিনি জীবনযাপন করতে পারতো।